জীবনগুলোর যাই জীবন কি মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে ফিরে পাওয়ার আশা করেছেন?
যারা
জীবন যদি ফেরাতে চান, তৃণমূল সরকার যাতে বাংলা থেকে তাড়াতাড়ি বিদায় নেয় তার রাস্তা প্রশস্ত করুন। স্কুলই তুলে দিচ্ছে, স্কুলের শিক্ষক লাগবে কোথায়? এই প্রশ্নটা সহজে আমরা ভাবতে পারছি না। স্কুল সার্ভিস কমিশন তারা তো নিয়ামক সংস্থা, একটি আইন তৈরি করে তাদের ক্ষমতা দেওয়া হয়েছে। তারা যখন কোনো সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তটা আইন মোতাবেক করতে হবে। আইন মোতাবেক সিদ্ধান্ত তারা নিচ্ছেন না। তারা যে সিদ্ধান্ত নিচ্ছেন দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই আইনি পথে চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে। আজকে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই দশ নম্বর দেওয়ার যে কাজ করছেন, যেখানে দেখা যাচ্ছে কতর মধ্যে একাত্তর পেয়ে যাচ্ছে, সত্তর নম্বর পরীক্ষায় একাত্তর পেয়ে যাচ্ছে, তাই এই অদ্ভুত কিম্ভূত ম্যাজিক যদি হয় তাহলে তো এই পরীক্ষাটাকেও যে আমরা খুব ট্রান্সপারেন্ট পরীক্ষা হয়েছে বা ট্রান্সপারেন্ট পদ্ধতিতে নিয়োগ হচ্ছে এটা তো আমরা বলতে পারবো না।
ষাটের মধ্যে, হ্যাঁ,
তাহলে এই সরকারকে কি আলাদা কোনো ক্রেডিট দেওয়া যায় না?
এক্সপিরিয়েন্স মার্ক দিচ্ছে তো।
এরা শেষ করে দিচ্ছে এই সমস্ত বিষয়টিকে। এক্সপিরিয়েন্স মার্ক দেওয়ার নামে ওরা ওই ব্যাকডোর এন্ট্রিটাকে নিশ্চিত করতে চাইছেন, যারা অযোগ্য, যারা দাগি, অযোগ্য কথাটা নয়, দাগি, যেটা ঘোষিত দাগি, যাদেরকে সুপ্রিম কোর্ট এর পারভিউয়ের বাইরে রেখেছেন, তাদেরকে যাতে আবার ঘুরপথেই চাকরিতে ঢুকিয়ে দেওয়া যায় তার চেষ্টা করছেন। আমি জানি না যে হঠাৎ করে আইনজীবীদের এত ক্ষমতা কোথা থেকে হয়ে গেল যে এক শ্রেণীর আইনজীবীর জন্যে এই গোটা প্রক্রিয়া নাকি নষ্ট হয়ে যায়। আইনজীবীদের দায় কেন? আইনজীবীদের কাছে মানুষ আসেন তাই আইনজীবীরা মামলা করেন। সরকার যদি এই মামলার পথকে প্রশস্ত না করতো মামলাও হতো না। সরকার ভুল করেছে বলে না প্রশ্ন উঠেছে, আদালতে তো প্রশ্ন তোলা হয়, এই প্রশ্নটার কোনো ভিত্তি আছে বলে প্রশ্নটা উঠেছে। তা এক শ্রেণীর আইনজীবী, সাধারণ মানুষ, এসব বলে তো কোনো লাভ নেই। দায়িত্ব তো সরকারের, দায় কেন সরকার নেবে না? আমাকে এই প্রশ্নের জবাবটা দিন তো। সরকার দায়িত্ব নেবে না কেন? সরকার দায় কেন নেবে না আগে বলুন তো।
হ্যাঁ,
কাজটা তো সরকারের। আজকে সরকার ভুল করতেন না, যারা মামলা করেছেন তাদেরও কোনো সমস্যা হতো না, আদালতে এসে মামলা হতো না।
আবার তো বলবে আইসোলেট করে দাও, আবার তো বলবে আইসোলেট করে দাও।
কাকে আইসোলেট করে দেবে?
বিকাশবাবুকে বলেছেন তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
উনি বলতে পারেন তো, উনি বারবার বলে গেছেন, উনি বলবেন, তার কারণ ওনার কোনো ক্ষমতা নেই, এখন ক্ষমতা হারিয়ে ফেলছেন ক্রমশ ক্রমশ। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ক্ষমতা হারিয়ে ফেলছেন। আজকে একথা তো সত্য যে আজকে তার সরকারকে এই মুহূর্তে দাঁড়িয়ে দুর্নীতিগ্রস্ত পার্থ চট্টোপাধ্যায়কেও কিন্তু সহ্য করে নিতে হচ্ছে।
হ্যাঁ
ওনার ক্ষমতা হয়নি, ওনার মুরদে কুলোয়নি
হ্যাঁ,
যে পার্থ চট্টোপাধ্যায়কে তার বিধানসভা আসন থেকে পদত্যাগ করতে বলার।
হুম,
কেন পারছেন না? অসুবিধাটা কোথায়? নাকি পার্থ চট্টোপাধ্যায় এমন কিছু জানেন যেগুলির জন্য আরো বড় কিছু ঘটতে পারে? তাহলে পার্থ চট্টোপাধ্যায়কে বিধায়ক হিসেবে পদত্যাগ করতে বলতেন, আপনারা সেটা বলার ক্ষমতা রাখেননি। এখনও পার্থ চট্টোপাধ্যায় বেরিয়ে এসে বাড়িতে ওর ছবির তলায় বসে সাংবাদিক সম্মেলন করেন। ওনার মাথার উপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটা লাগানো আছে, যেমন পশ্চিমবাংলার টপ টু বটম যত দুর্নীতিগ্রস্ত তাদের মাথার উপরে এই ছবিটা চলে।
জীবনগুলো কি হবে?
ওনার কি